সময়ে সময়ে আশা দিয়ে দিয়ে আমি হলি রে এখন তোর পিতাপন। সময়ে সময়ে আশা দিয়ে দিয়ে আমি হলি রে এখন তোর পিতাপন। আর বাইটিয়ার বাবুর তুমি থাকো সাজলি সাজলি মনের মন। My dear বাবুর ভাই, বিচার কিছু বলিব নাই, বদলা তোর কাছে দেখাবি কখন। এই কেমন তোমার কেমন সুখ পাবি না এ জীবন, তোমার কেমন সুখ পাবি না এ জীবন। দিল না দিল না দিল মন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। দিল না দিল না দিল মন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। যা কিছু বলার আমি বলে দিয়েছি, জানি যাবি চলে যায় নিজের খুলে নিয়েছি। যা কিছু বলার আমি বলে দিয়েছি, জানি যাবি চলে যায় যাবি যাবি বাবু সঙ্গ বেরিয়ে গেছি, সাবধানে যাচ্ছি আর দেখি টিকিট পাবো প্রণাম এখানে কোথায় যায় রাজা। এই তো সেই তো সখীগণ, সেই তো সেই গঙ্গার দ্বারকার দ্বীপ, তাই তো সেই দ্বারকা দ্বীপে বিরাজমান করবো। আর ওদিকে ওদিকে পাণ্ডব পুত্র অর্জুন সেই দ্বারকা দ্বীপে স্নান করার জন্য আগমন করবে। তাই তো তাই তাকে সুযোগ বুঝে সেই পাণ্ডব পুষ্প নেওয়ার জন্য আমি তাকে হরণ করে নিয়ে যাবো পাতালে। তাই তো সখীগণ, যাও যাও তোমরা সেই পাতাল গিয়ে করো গমন, সেই পাতাল গিয়ে করো গমন। হ্যাঁ, সে নাম কন্যা রূপী তাই হবে। আমরা যাই, আমরা যাই সেই পাতালের দিকে। আ আ আ না, এদিকে সেদিকে নাগকন্যা সেই গঙ্গার দ্বারকা দ্বীপে রইলেন, আর এদিকে ওদিকে পাণ্ডব পুত্র অর্জুন বনবাসী থাকাকালীন একদিন গঙ্গার দ্বারকা দ্বীপে স্নান করার জন্য আগমন করছেন। এদিকে সেদিকে পাণ্ডব পুত্র অর্জুন সেই বনবাসে থাকাকালীন ঠিক গঙ্গার দ্বীপে স্নান করার জন্য আগমন করেছে। এবারে ভাই বল হরি বল হরি বল হরি বল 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 হরি বল বল হরি বল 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 রে বল হরি বল বল। ওই যে হয়ে যাবে মানুষ দেখতে পাচ্ছি সে গঙ্গার তারকা দ্বীপ। হ্যাঁ, আমি যাই, আমি যাই, আমাদের স্নান সেরে সেই বনবাসের ভবনে বেরোতে হবে। না না না, আমি আর বিলম্ব করবো না, আমার ধন্যবাদ আমি যাই, যাই সেই দ্বারকা দ্বীপে স্নান করিবার জন্য। হরি বল হরি বল।
তোমায় এই দেখা যেন মনে হয় এই অনেক দিনের পরিচয়, তোমায় এই দেখা যেন মনে হয় এই অনেক দিনের পরিচয়, এই বারে বারে এই দেখিতে মন চাই মরে প্রেম জ্বালায় কি মায়া লাগাইছ বন্ধু। কি গোবিন্দ রাশি সুন্দরী মতো নারী, বলো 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 সুন্দরী বলো, কেন তুমি আমায় হত্যা করার জন্য এই জলাশয় হরণ করেছ? হ্যাঁ, আগে তোমার পরিচয় দাও, তুমি কি পাণ্ডুপুত্র অর্জুন? হ্যাঁ, আমি পাণ্ডুপুত্র অর্জুন, কিন্তু কে কে তুমি সুন্দরী, আর কেন আমায় হত্যা করার জন্য এই জলাশয় হরণ করেছ? হে পাণ্ডু যুবরাজ, তুমি আমাদের রাজবংশের ভূমিহীন করেছো, তুমি শ্রীকৃষ্ণ দেবের ছলনায় তুমি আমাদের খাণ্ডব দহন করে ছিনিয়ে নিয়েছো। নাগবংশের পরম শত্রু হলো পাণ্ডবগণ, তাই তবে নাগরাজ বাসুকীর আদেশে তোমায় হত্যা করতে চেয়েছি। আমি নাগরাজ কন্যা, নাম আমার উলুপি। হে নাগকন্যা উলুপি, তুমি আমায় ভুল ধারণা করেছো। ওই কাণ্ড বলছিল আমাদের পূর্বপুরুষের, আমাদের রাজ্য হস্তিনাপুরকে যখন দুই ভাগে ভাগ করা হয়, তখন সে খাণ্ডবন পড়েছিল আমাদের ভাগে। তখন আমরা রামবংশদের বলেছিলাম সেই ইন্দ্রপ্রস্থ তৈরির সাহায্য করার জন্য, কিন্তু রামবংশ আমাদের পাণ্ডবদের সঙ্গে ছলনা করে আমাদেরকে আক্রমণ করে। তাই তোমরা নিজেদের রক্ষা করার জন্য সেই নাগবংশের সাথে যুদ্ধ করেছি, আর সেই যুদ্ধ হয়েছে খাণ্ডব বনের দাহন। সে নাগকন্যা উলুপি, তুমি তো আমায় হত্যা করতে চেয়েছিলে, তাহলে যদি আমি সত্যি অপরাধী, তাহলে তুমি আমায় হত্যা করতে পারো। না না যুবরাজ না, আমি তোমাকে হত্যা করতে পারবো না। এ কি ঠিকই না কন্যা উলুপি, সেই ক্ষুব্ধ বসে আগুন এভাবে নিভে গেল কেন? হে যুবরাজ, সেই ক্ষুব্ধ বসতের আগুন ভালোবাসার জন্য ভেসে গেল। আমি যে তোমার প্রকৃত রূপ দেখি, আমি যে তোমায় ভালোবেসে ফেলেছি। এই দেখেছি প্রথমবার দু চোখে প্রেমে জোয়ার।
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিক কথাই বলেছো। আমি তোমার কথা দেখে আমি তোমায় মনে প্রাণে ভালোবেসে ফেলেছি চিরদিনই। এই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমার। এই শুনবি এসো, এই শুনবি, আর বিলম্ব করবো না, এসো পূর্ণ করো আমার মনের মনস্কামনা। না এত কাছে আসা, এত ভালোবাসা, এত কাছে আসা, এত ভালোবাসা, মনে হয় আমি কাল বলবো, এই কি করে তোমায় আমি বলবো। অপ্রিয়, এই কি করে তোমায় আমি ভুলবো। জানো না, জানা রাখিও তুমি মোর জীবন সাধনা ঘরে, জানো না, জানা রাখিও তুমি মোর জীবন সাধনা ঘরে। যুবরাজ, তোমার ভালোবাসার সংস্পর্শে আমি যে গর্ভবতী, তাই তো যুবরাজ আমি তোমাকে আর মর্ত্যলোকে যেতে দেবো না। তুমি আমার সাথে এই সমগ্র পাতাল লোকেই বাস করো। কি নাও লুকি, নাও লুকি না, তাহলে না ঠিক ব্রাহ্মণের গর্ভ রক্ষার জন্য আমি দেবশ্রীনাথের সাথে বারো বছর বনবাস পালন ভ্রমণ করছি। তাই তো লুকি, তুমি আমার কথা দাও লুকি, তোমার গর্ভে যে সন্তান প্রসব করবে সেই সন্তানকে তুমি খুব সযত্ন করে বড় করে তাকে তুমি মায়াবীর যোদ্ধা রূপে পরিণত করবে। হ্যাঁ হ্যাঁ যুবরাজ, হ্যাঁ আমি কথা দিলাম, আমার গর্ভে যে সন্তান প্রসব করবে সেই সন্তানকে আমি খুব সযত্ন করে বড় করে তাকে আমি এক মায়াবীর যোদ্ধা রূপে পরিণত করব। আর একটা কথা বলি, আর একটা কথা বলি যুবরাজ, এই জলাশয়ে তুমি হজিয়ে হয়ে থাকবে, এই জলের সমস্ত জল তোমার বংশীভূত হয়ে থাকবে, তোমার বংশীভূত হয়ে থাকবে। হ্যাঁ তাই হবে, তাই হবে রবি, তাই হবে। আমি এখন আসি রবি, আমি এখন বিদায় যাও রবি, আমি এখন বিদায় দাও।
না স্বামী না, আমি যে তোমার উদ্দেশ্যে গর্ব জাতি, আমি তোমায় বিদায় দিতে পারবো না, আমি বিদায় দিতে পারবো না, আমি যে তোমার উদ্দেশ্যে গর্ব জাতি।
আরে ও জীবন রে,
তুমি আমায় ছেড়ে যেও না স্বামী, তুমি আমায় ছেড়ে যেও না।
আরে ও জীবন, এই ছাড়িয়া না যাব রে, এ তুই জীবন ছাড়িয়া গেলে আদর করবে কে আমারে?
স্বামী তুমি আমায় ছেড়ে যেও না, আমি যে তোমার উদ্দেশ্যে গর্ব জাতি, আমি তোমায় ছেড়ে থাকবো না।
এ তুই জীবন ছাড়িয়া গেলে আদর করবে কে আমারে? জীবন রে, আরে ও জীবন, ছাড়িয়া না যা তুমি জীবন ছাড়িয়া গেলে আদর করবে কে আমারে?
তুমি আমায় ছেড়ে যেও তুমি আমায় ছেড়ে না, তুমি তুমি আমায় ছেড়ে যেও না, আমি তোমার
তুমি জীবন ছাড়িয়া গেলে আদর করবে কে আমারে?
তুমি আমায় ছেড়ে যেও না।
তুমি দুঃখ করো না, তুমি দুঃখ করো না।
আমি যে বনবাসী, আমায় বিদায় দাও লুকি, তুমি আমায় হাসি মুখে বিদায় দাও।
প্রাণে
আমি না, আমি তোমায় বিদায় দিতে পারবো।
হলে ওরে জ্বালা ফেলে রে।
তুমি আমায় ফেলে যেও না।
ওলুকি
স্বামী না,
ওলুকি, তুমি হাসি মুখে বিদায় দাও, তুমি আমার হাসি মুখে বিদায় দাও।
তুমি আমায় ফেলে যেও না।
বিদায়
স্বামী না, তুমি আমায় ফেলে
কোনদিন আসিবে বন্ধু, কইয়া যাও কইয়া যাও রে, কোনদিন আসিবে বন্ধু, কইয়া যাও কইয়া যাও রে।
তুমি আমায় বিদায় বিদায় লুকি, হইয়া যাও, হইয়া যাও রে।